আসসালামু আলাইকুম, আমি রাশেদ, UAE 98-2000-এর একজন অ্যাডমিন। আমাদের প্রাণের group SSC 98 এবং HSC 2000 and flashback প্রোগ্রামের সফলতা কামনা করতেছি। বন্ধুরা, তোমাদের সবাইকে ইউএইতে আসার আমন্ত্রণ রইল। ভালো থাকো, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ ফয়সাল আল ইমরান, UAE 98-2000 friendship গ্রুপের একজন প্রতিষ্ঠাতা সদস্য এবং অ্যাডমিন। আগামী 26শে এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে SSC 98-2000 ফ্রেন্ডসের ফ্ল্যাশব্যাক প্রোগ্রাম। সেই প্রোগ্রামের সাফল্য কামনা করছি এবং আশা করছি প্রোগ্রামটি অনেক সুন্দর হবে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি সাইফুল ইসলাম ভূঁইয়া, ক্রিয়েটর UAE 98-2000 friendship group. আগামী 26শে এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে ফ্ল্যাশব্যাক 98 নামক বন্ধুদের মিলন মেলা। UAE 98-2000 friendship গ্রুপের পক্ষ থেকে উক্ত মিলন মেলার সাফল্য কামনা করছি।
আসসালামু আলাইকুম, UAE 98-2000 friendship গ্রুপের মডারেটর মাহবুব রহমান অপু বলছি। SSC 98 HSC 2000 friends গ্রুপের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে থাকা আমার সকল বন্ধুদের জন্য ভালোবাসা।